যারা দীর্ঘদিন ধরে দাঁতের ব্যথা, জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস ব্যথায় নিয়ে ভুগতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব আপনি কিভাবে খুব সহজে এবং খুব দ্রুত গতিতে আপনার দাঁতের ব্যথা, মাজায় ব্যথা, কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা দূর করতে পারবেন। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং সুনামধন্য একটি কোম্পানি। আর এটার নাম হয়েছে টরি সিক্সটি এমজি। আর এটা হলো ইটোরি কক্সবি গ্রুপের একটি ঔষধ। আর এটা বিশেষ করে ষাট এমজি হয়ে থাকে এবং নব্বই এমজি হয়ে থাকে এবং একশো বিশ এমজি পর্যন্ত কিন্তু হয়ে থাকে। এই টরি বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন কাজের ক্ষেত্রে, যেমন আপনি যদি হঠাৎ পড়ে যান সেক্ষেত্রে আপনি এই টরি খেতে পারেন। পড়ে গিয়ে যদি আঘাত পেয়ে থাকেন কিংবা যে কোনো দুর্ঘটনাজনিত আঘাত পেয়ে থাকেন এবং অ্যাক্সিডেন্ট করার পরে যদি খুব দূরত্ব ব্যথা কমাতে চান সেক্ষেত্রেও কিন্তু এই টরিটা ব্যবহার করা হয়ে থাকে। তবে অতি দূরত্ব যদি কাজ আপনি পেতে চান তাহলে যাদের দাঁতের ব্যথার সমস্যা আছে সেই দাঁতের ব্যথার জন্য কিন্তু এই টরি ষাট, নব্বই, একশো বিশ এমজি দেওয়া হয়ে থাকে। এর পাশাপাশি অবশ্যই আপনারা একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন, কারণ এটা এনএসআই গ্রুপের একটি ওষুধ, কারণ এটা পেইন কিলার জাতীয় একটি ঔষধ। কারণ যে কোনো ঔষধ খাবার পরে অবশ্যই আপনার একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর যে কোনো ব্যথার ওষুধ খাবার আগে অবশ্যই আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াটা খুবই জরুরি, কারণ এনএসআই গ্রুপের ওষুধগুলো বিশেষ করে অতিরিক্ত গ্যাস ফর্ম হয়ে থাকে এবং গ্যাস্ট্রিকে দেখা দিতে পারে এবং আপনার পেট জ্বালা পোড়া করতে পারে, পেটে ব্যথাও শুরু হতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই গ্যাস্ট্রিকের আগে ওষুধটা খেয়ে নেবেন। এই টরি যদি আপনি সকালে একটা রাত্রে একটা খেতে পারেন তাহলে আপনার খুব দ্রুত আপনার দাঁতে ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারেন খুব তাড়াতাড়ি। বিশেষ করে পনেরো থেকে বিশ মিনিটের ভেতরে আপনার দাঁতের ব্যথার নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়া আপনার যারা বিশেষ করে কাটা, ছেঁড়া, ফোড়া, ঘা শুকাতে আপনার এই টরি ব্যবহার করা হয়ে থাকে, কারণ এটা পেন কিলার একটি ওষুধ। এটা আপনার যে কোনো কাটা ছেঁড়া মানে সেই স্থানটিতে যদি আপনি শুকাতে চান অথবা সেই স্থানটিতে যদি আপনি ব্যথা কমাতে চান, কারণ ব্যথা কমাবার পরে কিন্তু সেই স্থানটিতে বিশেষ করে শুকনো শুকনো ভাব ধরে, সেই ব্যথাটা খুব দ্রুত কমাতে সাহায্য করে। এছাড়া আপনার অস্টিও আর্থ্রাইটিস ব্যথা, যেমন জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, খুব দ্রুত কাজ করবে কিন্তু এই টরি। তো অবশ্যই একজন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই টরি ট্যাবলেটটি সেবন করবেন, তাহলে দেখবেন আপনার, কারণ একটা ঔষধ কিন্তু বিশেষ করে শারীরিক কন্ডিশনের উপর দেওয়া হয়ে থাকে, যেমন আপনার ওজন এবং ডায়াবেটিস এবং হার্টে কোনো সমস্যা আছে কিনা, এইসব কিছু পরীক্ষা করেই কিন্তু বিশেষ করে যে কোনো ঔষধ কিন্তু সাজেস্ট করে চিকিৎসকগণ। তাই অবশ্যই যে কোনো ওষুধ খাবার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন।
তবে খুব দ্রুত আপনি দাঁতের ব্যথা দূর করতে পারবেন, কারণ অনেক দিন ধরে যারা দাঁতের ব্যথা নিয়ে ভুগতেছেন সেই দাঁতের ব্যথা দূর করতে টরি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।